মিশরের পিরামিড এক অনন্য প্রাচীন বিস্ময়। এদের রহস্য আজও আমাদের কৌতূহলী করে তোলে। এই প্রাচীন সৌধের উচ্চতায় আকাশ ছোঁয়া, কিন্তু এর সৃষ্টি কাহিনী আজও রহস্যে আবৃত। আমাদের যাত্রা শুরু হচ্ছে সেই পিরামিডের মহিমা দিয়ে, যা হাজার বছরের পুরনো সভ্যতার এক অপার কৃতিত্ব। এই বিশাল সৌধ, যা প্রাচীন মিশরীয়দের প্রজ্ঞা আর নৈপুণ্যের নিদর্শন, আমাদের সামনে নতুন প্রশ্নের জন্ম দেয়া। পিরামিডের নির্মাণশৈলী এবং এর উদ্দেশ্য নিয়ে আজও চলছে নানা আলোচনা। এই ভিডিওর মাধ্যমে আমরা সেই সব প্রশ্নের উত্তর খুঁজতে চেষ্টা করব। প্রাচীন মিশরের ঐতিহাসিক কীর্তি হিসেবে পিরামিডের রহস্য উদ্ঘাটনের পথে আমরা হাঁটব, যেখানে আমাদের অপেক্ষায় আছে অনেক অজানা গল্প। আসুন আমরা একসাথে পিরামিডের এই রহস্যময় জগতের পথে যাত্রা করি। প্রাচীন মিশরীয়রা কিভাবে আধুনিক প্রযুক্তি ছাড়াই এই বিশাল পিরামিডগুলি নির্মাণ করেছিল? চলুন আমরা এই নির্মাণ কৌশলগুলির রহস্য উদ্ঘাটন করি। পিরামিড নির্মাণের পেছনে রয়েছে অসাধারণ প্রকৌশল দক্ষতা। তাদের গঠন প্রণালী নিয়ে অনেক তত্ত্ব রয়েছে। কিছু গবেষক বিশ্বাস করেন যে বিশাল পাথরের ব্লকগুলি শ্রমিকদের বিশাল বাহিনী দ্বারা সরানো হয়েছিল। আবার অনেকে ধারণা করেন যে কাঠের রোলারের সাহায্যে এগুলি স্থানান্তর করা হয়েছিল। তবে শুধু শ্রমিক নয়, প্রাচীন মিশরীয়দের হাতে ছিল দক্ষ হাতিয়ার। তারা পাথর কেটে আকার দেওয়ার জন্য ব্যবহার করত সরল কিন্তু কার্যকরী সরঞ্জাম। সেই যুগে এমন প্রযুক্তি কিভাবে সম্ভব হল তা ভাবতেই অবাক লাগে। প্রকৌশল ক্ষেত্রেও ছিল তাদের অদম্য সৃজনশীলতা। পিরামিডের প্রতিটি স্তম্ভ নিখুঁতভাবে বিন্যস্ত ছিল যাতে তারা স্থায়ী হতে পারে হাজার হাজার বছর ধরে। এই নির্মাণশৈলী আজও আমাদের বিস্ময়াবিষ্ট করে। এবার আমরা এগিয়ে চল পিরামিডের অন্তর্নিহিত উদ্দেশ্য এবং রহস্যের দিকে। মিশরের পিরামিড প্রাচীনকালের অন্যতম বিস্ময়কর স্থাপনা। কিন্তু কি উদ্দেশ্য ছিল এই বিশাল কাঠামোর? পিরামিডের উদ্দেশ্য নিয়ে বহু তত্ত্ব রয়েছে। অনেকের ধারণা এগুলো ছিল ফারাওদের সমাধি। প্রাচীন মিশরীয়দের বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর আত্মা পুনর্জন্ম লাভ করে, তাই পিরামিডগুলোকে আত্মার পথ নির্দেশনা হিসাবে ব্যবহৃত হতো। কিন্তু এই তত্ত্বগুলো কি যথেষ্ট? আজও অনেক রহস্য অমীমাংসিত থেকে গেছে। কিছু গবেষক বিশ্বাস করেন পিরামিড ছিল একটি জ্যোতির্বৈজ্ঞানিক ক্যালেন্ডার। আবার কেউ কেউ বলেন এগুলো ছিল আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। এইসব তত্ত্ব ও রহস্য আমাদেরকে ভাবিয়ে তোলে এবং প্রাচীন মিশরীয়দের অসাধারণ অর্জন সম্পর্কে কৌতূহল সৃষ্টি করে। পিরামিডের উদ্দেশ্য নিয়ে আলোচনা করতে গেলে আমরা দেখতে পাই এদের আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক গুরুত্ব কতটা গভীর। এই রহস্যময় যাত্রা আমাদেরকে ফিরিয়ে নিয়ে যায় সেই সময়ে যখন মানুষ প্রকৃতি এবং মহাকাশের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা করেছিল। আসুন আমরা আরও গভীরভাবে অনুসন্ধান করি। মিশরের পিরামিড প্রাচীন এক বিস্ময়, আজও আমাদের মুগ্ধ করে চলেছে। অতিক্রম করছে সময়ের সীমানা, ছুঁয়ে যাচ্ছে মানব ইতিহাসের প্রতিটি অধ্যায়।
এই অদ্ভুত স্থাপনা শুধু প্রকৌশল দক্ষতার নিদর্শন নয়, বরং মানবজাতির চিরন্তন কৌতূহলের প্রতীক। পিরামিডের স্থাপত্যশৈলী ও নির্মাণ কৌশল এখনও গবেষকদের আলোচনার কেন্দ্রবিন্দু। সেই সময়ের মানুষ কিভাবে এত বিশাল কাঠামো নির্মাণ করেছিল, তা আজও এক রহস্য। পিরামিডের প্রতিটি ইট সাক্ষ্য দেয় এক বিস্ময়কর সভ্যতার। তবে পিরামিডের আসল উদ্দেশ্য নিয়ে অনেক তত্ত্ব প্রচলিত। কবরস্থান হিসেবে ব্যবহৃত হলেও এর পিছনে লুকিয়ে আছে আরও গভীর অর্থ। প্রাচীন মিশরীয়দের আধ্যাত্মিক বিশ্বাস এবং মৃত্যুর পর জীবনের ধারণা উঠে আসে প্রতিটি পাথরে খোদাই করা হায়ারোগ্লিফে। যদিও অনেক রহস্য আজও উন্মোচিত হয়নি, পিরামিডের এই চিরন্তন প্রভাব আমাদের ইতিহাসকে সমৃদ্ধ করেছে। এগুলি শুধুমাত্র স্থাপত্য নয়, বরং মানবজীবনের অমর কাহিনী। আজও আমরা এদের দিকে তাকিয়ে বিস্ময়ে অভিভূত হই। এই প্রাচীন বিস্ময়ের রহস্য উদ্ঘাটনে আমাদের আগ্রহ অটুট থাকুক। আমাদের কৌতূহল যেন পিরামিডের মতোই অক্ষয় হয়, যা আমাদের ইতিহাস এবং সংস্কৃতির অংশ হিসেবে চিরকাল বেঁচে থাকবে।